কিটা হয়েছে কি, আমার তো প্রেম চলে গেছে ভাই, তুমি কোনটা কও?
আমি তো ওইটাই কই, আমি কই কি ভাই, প্রেম ভালোবাসা জিনিসটা সারা জীবন তাহে না, এটা তাহনের জিনিস না।
আচ্ছা
যেটা গেছে চলে আছে, এটা লইয়া মনে কষ্ট পাইস না।
আচ্ছা ঠিক আছে ভাই।
মনে কষ্ট পাইলে ওইটাই লস, বুঝতে পারছস?
হ্যাঁ পাইছি ভাই, সান্ত্বনা পাইছি, তোমার তে পাইছি।
আমার তে সান্ত্বনা তুই পাইছস, কিন্তু তোর প্রেমিকা যে চলে গেছে, সে কি সান্ত্বনা দিছে না তোরে?
এটাই তো ভাই, এটাই তো, মেয়ে তো আমাকে কোনো ধরনের সান্ত্বনা দেয় নাই ভাই, এটা দেয় না, আমি পাই নাই।
কিতা করছ তুই? সান্ত্বনা না দিয়া সে প্রেম শেষ করে চলে আছে।
হ্যাঁ ভাই, তুমি আমার বড় না ভাই, আমার অভিভাবক, তুমি আমার সাথে যাবে, গিয়ে আমাকে সান্ত্বনাটা আদায় করে নিয়ে দিবে। চলো।
কিতা করছ তুই? আরে মারিয়া সান্ত্বনা আদায় করবাম, চল।
হুম আসো।
আমার ছোট ভাই, তার তুমি টাকা দিয়ে চলে যাবা, দিছো অসুবিধা নাই, মেয়ে মানুষের অভাব নাই, আর মনের উপর জোর করতে চাই না, কিন্তু কথা হলো তুমি তার সান্ত্বনা দিলা না কে রে? কেন তুমি তাকে সান্ত্বনা দাও নাই? এই ছেলেটা এখন কি নিয়ে বাঁচবো, তার সম্বল কি? একটা সান্ত্বনা তুমি তার দাও নাই, তাকে জিরো করে দিয়ে তুমি চলে যাচ্ছ। হ্যাঁ, তার সান্ত্বনা লাগলো না? এই ছেলেটা কি নিয়ে বাঁচবো, তুই কোনটা কস?
আমি তো এটাই কই ভাই, আমাকে একটু পরিমাণ হলো তোমাকে এখন সান্ত্বনা দিতে হবে, তুমি আমাকে সান্ত্বনা দাও। তুমি আমাকে একটু হলো সান্ত্বনা দিয়ে যাও, একটু হলো সান্ত্বনা ভিক্ষা দাও, দাও না কেন?
দেও না রে ভাই, হাত পাচ্ছে, হাত পাচ্ছে, দেও না কে রে, দেও।
দাও, দাও না কেন? দেও না, দেও।
আজিম ভাই, আপনি আমার বড় ভাইয়ের মতো।
হুম,
এখন আমি যদি আপনার হাসা কথাটা না কই তাহলে ঘটনাটা বিরাট প্যাঁচ লাগিয়ে যাইব গা।
হাসা মিশে যেটা খুশি তুমি কও, সান্ত্বনা লাগতাম গো।
ভাই, আপনার ছোট ভাই নাজিমের লগে তো আমার পাঁচ বছরের সম্পর্ক,
পাঁচ বছর, পাঁচ বছর আছিল ভাই।
পুরান কথা আমরা জানি, এরপরে কি কও?
কিন্তু ভাই যে বেটার লগে আমার বিয়া ঠিক হইছে, ওই যে রাজীব ডাহা যে বিরাট চারি ওরে, হ্যাঁ লগে ভাই আমার সাত বছরের সম্পর্ক ভাই।
সান্ত্বনা পাইছ? হ্যাঁ।